একটি সুন্দর দিনের শুরু শান্তি ও ভালোবাসায় ভরপুর হৃদয় হয়, যখন আমরা গভীরভাবে নিজেকে খুঁজে পাই এবং আমরা অন্তরের স্বাভাবিক আনন্দ প্রকাশ করতে পারব। একটি সুস্বাদু নাস্তা শুধু ক্ষুধা মেটায় না, বরং মনও প্রশান্তি পায়, কারণ যখন খাবারের স্বাদ ঠিক মনে ধরবে, তখন খাওয়ার এক আলাদা সুখ আসে যা অনেক কিছুই দিতে পারে না। লিভিং রুম গোছানো মানে শুধু জিনিসপত্রের সুষ্ঠু ব্যবস্থা করা নয়, বরং একটি সুশৃঙ্খল পরিবেশ তৈরি করা, যা মনকে শান্তি এবং আনন্দ দেয়। ডাইনিং টেবিল ঠিকভাবে সাজানো মানে শুধু খাবারের পরিবেশন নয়, বরং এটি সম্পর্কের আরাম এবং ভালোবাসার প্রকাশ। কোন রকম জীবন চলছে, তবে আশা হারাব না, একদিন সবকিছু বদলে যাবে। আমি জানি জীবন তাড়াতাড়ি একটা ভালোর দিকে যাবে।